গুড ইভিনিং বন্ধুরা, আমি বাজার থেকে বেশ ছোট ছোট পটল কিনে এনেছিলাম ভাজা খাবো বলে, কিন্তু ভাজা করতে গিয়ে দেখছি ভাজার পরে সেগুলো যেন কেমন হয়ে যাচ্ছে, খেতেও ভালো লাগছে না। তাই কি করব ভেবে না পেয়ে পটলগুলোকে গোটা গোটা রেখে তার গাগুলো সব কেচে নিলাম। কেচে কেচে দিয়ে আমি একটু বেশি তেল দিয়ে পটলগুলোকে ভাজা বসিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম যাতে ভেতরে লবণটা ঢুকে যায়। ভাজার সময় নুন দিলে সবজির পানসে ভাব কেটে যায় এবং খেতে অনেক সুস্বাদু হয়। Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি, আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার এটা একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আজকে আমি করব। তা আমি এটাকে আমি মশলা হিসাবে দেব, নারকোল আছে মশলার মধ্যে। তা আমি নারকোল ভাঙতে গিয়ে দেখি নারকোল এক ফোঁটা জল নেই। তারপরে বেরিয়ে এলো একটা শুকনো নারকোল দোকানের মতন। তারপরে সেটাকে আমি নোড়া দিয়ে ছেঁচে ভেঙে একদম দেখলাম ভেতরে এক ফোঁটা জল নেই, কিন্তু নারকোলটা পচেনি, একদম ভালো আছে, শুকনো নারকোলে পরিণত হয়েছে। তাই ভাবলাম এই শুকনো নারকোলটা দিয়েই আমি একটু মশলা করে নেবো। তাই নারকোল আমি হাত দিয়ে দেখো হাত দিয়ে ভেঙে ভেঙে আমি মিক্সিতে দিয়ে দেবো, আর সাথে দেবো কিছুটা সর্ষে ও কাঁচা লঙ্কা। আমি একটা পেস্ট করে নেব, একটু জল দিয়ে দিলাম, একটা পেস্ট করে নেব। আমি এখানে পেঁয়াজ রসুন কিচ্ছু ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। আমি পটলে আমি এখানে পেঁয়াজ বা রসুন কোনোটাই দিইনি। আর সর্ষের সঙ্গে আপনারা পোস্তও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু নারকোল দিয়েছি বলে আমি আর পোস্তটা এখানে ব্যবহার করিনি, কারণ খুব রিচ হয়ে যায় তো, অনেক সব কিছু দিতে গেলে রিচ হয়ে যায়। পেঁয়াজ রসুন তারপরে পোস্ত সব যদি এর মধ্যে দিতাম প্রচণ্ড রিচ রিচ হয়ে যেত। সে এত রিচ খাবার, বয়স হচ্ছে তো, তাই জন্য একটুখানি বোঝোই, একটুখানি সামলে আর কি রাখি। যাই হোক, আমি মশলাটা একদম মিক্সি থেকে বার করে নিলাম, একটু জল দিয়ে মিক্সিটা ধুয়েও ওর মধ্যে দিয়ে দিলাম। আর হচ্ছে এদিকে কড়াইতে পটলগুলো আমার ভাজা হচ্ছে, খুব সুন্দরভাবে ওগুলো ভাজা হবে, কারণ আমি ভাজাতেই সেদ্ধ করে নেবো, একদম পরিপূর্ণ সেদ্ধ হয়ে যাবে। পরে আমি আর আমার জলে সেদ্ধ হওয়ার অপেক্ষা আমি রাখবো না। তাই পটলগুলো বেশ লাল লাল করে অনেকক্ষণ ধরে আমি এটাকে ভাজা করছি। দেখো পটলের চেহারা দেখলেই তোমরা বুঝে যাবে যে এটা ভাজাও খেতে পারবো, এরকমভাবে আমি ভাজা করছি। কারণ কি, পটলের মধ্যে রসটা প্রথমত চলে যাবে, আর দ্বিতীয়ত পটলগুলো ছোটো ছোটো, এগুলোকে যদি আবার জলে সেদ্ধ করি সে খেতে আবার কি বাজে হবে তার ঠিক নেই। সেই জন্যে আমি এটাকে একদম জলে সেদ্ধ করব না, পুরো সেদ্ধ তেলেই আমি এটাকে পুরো ভেজে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। যে তেলটা ছিল আমি আর তেল কমাইনি, ওর মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পেস্ট করা মশলাটা ভরা ভরা দু চামচ দিয়ে আমি খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি এটা তেলের মধ্যে, কারণ নারকোলটা রয়েছে তো, নারকোলটা যেহেতু জল ছিল না, তাই এইরকম নারকোল একটু ভালো করে তেলের মধ্যে ফ্রাই করে নিতে হয়, যাতে খেতে সুস্বাদু হয়, ঠিক আছে। এবার আমি দিয়ে দিলাম নুন, চিনি, হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে মশলাটা আরও ভালো করে ফ্রাই করে নিলাম। এইবার ভাজা পটলগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আরও একটু আমি মিনিট খানেক নেড়ে চেড়ে নেব, যাতে মশলা, নুন এবং ওই লঙ্কা টঙ্কার গুঁড়োগুলো পটলের মধ্যে চলে যায়। কারণ পটল তো গাগুলো সব কেটে কেটে দিয়েছি, যার জন্য এগুলো ভেতরে ঢুকে যাবে অনায়াসেই। এইবার দিয়ে দিলাম জল, প্লেন জল, একদম ঘরোয়া জল, রুম টেম্পারেচারের জল। আমি গরম জল বা উষ্ণ গরম জল কোনোটাই এখানে ব্যবহার করিনি। আর গ্যাসটা এবার আমি একটু বাড়িয়ে দিলাম, মানে ফুল করে দিলাম, যাতে খুব ভালো করে ফোটে। খুব সবজি জল দেওয়ার পরে একটু ভালো করে ফোটালে খেতে কিন্তু অনেক টেস্ট অন্যরকম হয়। না যত কম ফুট আঁচে ফুটবে তত খেতে কিন্তু এটা একটা কেমন হয় আমার মনে হয়। দিয়ে দিলাম আর একটু চিনি, কারণ আমার আগেই আমি চিনি একটু দিয়েছিলাম, কিন্তু মিষ্টিটা একটু কম হয়েছিল, তাই আমি আর একটু চিনি দিলাম। ব্যালেন্স, সবজিতে ব্যালেন্স একটা ব্যাপার থাকে, যার জন্যে আর একটু চিনি আমি এখানে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্যে। দেখো পটলগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই বন্ধুদের কাছে আশা করি, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যেসব বন্ধুরা আমাকে নতুন সাবস্ক্রাইব করবেন তাদের কাছে অনুরোধ করব যে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বানিয়ে একবার হলেও আপনারা ঘরে খাবেন। কাসুরি মেথি দিয়ে দিলাম হাফ চামচ, কারণ আমি এখানে অনেকেই হয়তো ঘি গরম মশলা পছন্দ করবে, কিন্তু আমি ঘি গরম মশলা দিই না। বললাম সব মশলা দিলে কিন্তু খাবার প্রচণ্ড রিচ হয়ে যায়। নিত্য নৈমিত্তিক রোজকার রান্নার খাবার কিন্তু বিয়েবাড়ির মতো অনুষ্ঠান বাড়ির মতন এত রিচ করলে নিজেদের শরীরের অসুবিধা হয় আমাদের। তাই আমরা আমি একটু অনেক কিছু মানে খেয়াল করে রান্নাবান্না করি, ঠিক আছে। নামিয়ে নিয়েছি। আবার দেখা হবে, কমেন্ট করে জানিও কেমন হলো আমার রেসিপিটা। আবার দেখা হবে, নমস্কার, সবাই ভালো থেকো।